হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে থ্যানস আর থ্যানসের ছেলে অ্যাংরি বয়। আর এদের কাছে আছে অনেক FLASH স্যুটের কালেকশান, যেমন the গডজিলার FLASH suit R kid Goku sweet, আর ওপরে আছে the monkey king flash suit, আর তার ওপরে আছে সব থেকে বড় জায়ান্ট FLASH suit. আর এদের কাছে অনেক FLASH স্যুটের কালেকশান আছে। আর আর পাশেই সিনচ্যান আর Franklin এর বাড়ি। আর সিনচ্যান হঠাৎ তাদের বাড়িতে চলে আসে গাড়ি দেখতে, আর তখনই অ্যাংরি বয় সিনচ্যানকে মারতে শুরু করে। আর সিনচ্যান কি পারবে এর প্রতিশোধ নিতে? আজকের ভিডিওতে এটাই দেখবো, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আরে Franklin ভাই, দেখো আমাদের বাড়ির পাশে কেউ একজন এসেছে, আর কত বড় জায়ান্ট স্যুট আর কত গাড়ির কালেকশন। আমি একটু দেখে আসি গাড়ির কালেকশনগুলো। আরে বাপরে, কত সুন্দর সুন্দর গাড়ির কালেকশন। আরে পিঙ্ক গাড়িটা তো খুবই সুন্দর লাগছে। আরে এটার কালারটা কত সুন্দর।
আরে আরে সিনচ্যানের বাচ্চা, তুই আমার গাড়িতে হাত দিচ্ছিস, তোর এত সাহস কী করে হলো? হ্যাঁ, তুই আমার গাড়িতে হাত দিচ্ছিস, আর তুই জানিস এই গাড়ির কত দাম?
আরে আরে তুমি তো আমার মতনই ছোট, চলো না আমরা দুজনে বন্ধু হয়ে যাই একসাথে খেলে।
আরে আমি তোর সাথে বন্ধু করবো? হ্যাঁ, জানিস আমার কাছে গোকু কিড স্যুট আছে, আমি কত বড় লোক জানিস?
আরে তোমার কাছে কোকো কিড স্যুট আছে? আরে চলো না আমাকে একটু দেখাবে, আমার খুব ইচ্ছা আমার গোকু কিড স্যুট দেখার।
আরে ভিখারি বাচ্চা, তোকে আমি গোকু স্যুট দেখাবো, আর তোর সাহস কী করে হলো তুই আমাদের বাড়ি এসে গাড়িতে টাচ করছিস? এই নে ভিখারি বাচ্চা, তুই আমার বাড়িতে আর কোনো দিন আসবি না। আর গোকু স্যুট তোকে দেখাবো? তোদের মতন ভিখারিদের, তোদের মতন ভিখারিদের আমি কোনো দিন কিছু দেখাই না। আর ভুল করেও যেন আমার কাছে যেন না আসিস, আর তুই আমার থেকে দূরেই থাকবি, বুঝেছিস সিনচ্যানের বাচ্চা? আরে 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 এটা কী হলো? হ্যাঁ, আরে বাবু এটা কী হচ্ছে? এটা মারামারি হচ্ছে কেন? আরে আমার কাছে এসেছে সিনচ্যানের বাচ্চা স্যুট দেখতে, তার জন্য সিনচ্যানকে মেরে একবারে অজ্ঞান করে দিয়েছি। আরে এ এসছে আমাদের বাড়ি স্যুট দেখতে, দাঁড়া ভিখারির বাচ্চাদের কিছু বোঝাতে হবে। আর এইখানে Franklin এর বাচ্চা আছে না, Franklin এর বাচ্চাই সিনচ্যানকে পাঠিয়েছিল। আরে Franklin, তুই সিনচ্যানকে পাঠিয়েছিলিস আমাদের স্যুট দেখতে, এই নে ভিখারির বাচ্চাদের সাহস কী করে হলো আমাদের স্যুট আমাদের গাড়িতে টাচ করার? সিনচ্যানকে আর যদি কোনোদিন পাঠিয়েছি তোদের দুজনকে একসাথে আমি মেরে পুঁতে ফেলবো। আরে Franklin কে চাল মেরে অজ্ঞান করে দিয়েছি। আরে বাবু চল একটু বাইকটা, বাইক তো নেই আমাদের কাছে, আমাদের কাছে চল চার চাকাটা নিয়ে একটু ড্রাইভ করে আসি। আরে এই গাড়িটাকে নিয়ে যাই। আরে কোথায় রে বাবু, তাড়াতাড়ি আয়, আরে তাড়াতাড়ি আয়, এই গাড়িটাতে ওঠ। আরে অনেক দিন হলো গাড়ির চাপিনি।
আরে এই গাড়িটা করেই তো যাবো, কত সুন্দর লাগবে।
আরে নিশ্চয়ই লাগবে।
Franklin ভাই, আরে Franklin ভাইয়ের কি হলো? আরে Franklin ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো। আরে Franklin ভাই তুমি এখানে এরকম ভাবে শুয়ে আছো কেন? আরে Franklin ভাই ওঠো।
আরে সিনচ্যান বলিস না রে, ওই থ্যানোসের বাচ্চা তুই গেছিলি স্যুট দেখতে, তার জন্য আমাকেও মেরে গেছে।
আরে তোমাকেও মেরেছে, আমাকেও এমনভাবে মেরেছে যে পেছন লাল করে দিয়েছে।
আরে তোকেও মেরেছে, মানে এদেরকে এর সাথে তো বদলা নিতেই হবে। এদের প্রচুর অহংকার হয়েছে না এদের এই স্যুট দিয়ে। তাহলে চল এদের স্যুটগুলো কি চুরি করে নিয়ে আসি। আর এখন থ্যানোস আর থ্যানোসের ছেলে কেউই বাড়িতে নেই, এরা দুজনাই বাড়ি থেকে চলে গেছে ঘুরতে। আর এই হচ্ছে সময়, এই সময়ই এদের যে স্যুটগুলো আছে, চল এই স্যুটগুলো চুরি করে নিই। তো ফাইনালি এইখানে তো একটাও স্যুট দেখতে পাচ্ছি না, আর সামনে অনেক গার্ডও আছে, তাই গার্ডগুলোতে থেকে বেঁচে যেতে হবে, কারণ এখানে আরে এখানে তো FLASH SUIT আছে। আরে ফাইনালি গাইস আমি একটা FLASH SUIT পেয়ে গেছি, আর এই FLASH স্যুটটা চলো পরে নিই। তো ফাইনালি গাইস এই FLASH SUIT পরে নিয়েছি, কিন্তু এর মধ্যে পাওয়ারও আছে, তো চলো পাওয়ারটাকে অ্যাক্টিভেট করে নিই। ও ভাই সাব দেখো এর পাওয়ার এতটা স্পিড যে আমি পুরো ছাদের ওপরে উঠে পড়েছি। আর কখন আমি এই Indian bike driving three ডির পুরো সিটিটাকেই ঘুরে ফেলতে পেরেছি। আর এর স্পিড, ও বাপরে, এটা তো পুরো এরকম যে টর্নেডো ঝড় পর্যন্ত তুলে দিচ্ছে এই স্যুটের মধ্যে, এত পাওয়ার। আর এই স্যুটে আর কি পাওয়ার আছে, তো চলো এই পাওয়ারগুলো চেক করা যাক। আরে হাত দিয়ে তো আমি ইলেকট্রিকের ছুঁড়ে মারতে পারছি, ইলেকট্রিক দিয়ে যদি কাউকে মারি সে সঙ্গে সঙ্গেই মরে যাবে। আর এর পাওয়ারটা তো দুর্ধর্ষ। তো চলো প্রথমে এই স্যুটটাকে রেখে আসি, কারণ আমাকে আরও স্যুট চুরি করতে হবে, মানে আমাকে নিয়ে আসতে হবে থ্যানোসের কাছ থেকে, কারণ আমি যত স্যুট নিয়ে আসবো তত তাড়াতাড়ি থ্যানোসকে ভিখারি বানাতে পারবো, আর তত তাড়াতাড়ি আমার বদলা নেওয়াটা কমপ্লিট হবে। তো ফাইনালি এখন আমি এই স্যুটটাকে রেখে দেবো আমার ঘরের কোনায়। আরে সিনচ্যান বল এবার এই স্যুটটা কেমন লাগছে?
আরে Franklin ভাই তুমি তাহলে একটা স্যুট নিয়ে চলে এসেছো।
আরে সিনচ্যান তুই স্যুটগুলোর খেয়াল রাখ, আমি আরও স্যুট নিয়ে আসছি। আর এবার আমাকে যেতে হবে, আর এই সামনে গার্ড আছে, গার্ডগুলো পেছনে তো নেই, তাই এ একদিকে সুবিধা আছে যে আমি পেছন দিক দিয়ে গিয়ে ওপর দিয়ে গিয়ে আমি এই স্যুটগুলোকে চুরি করতে পারবো। কিন্তু ঘরের মধ্যে একটা স্যুট ছিল, কিন্তু আর কোথায় স্যুট আছে? আর ঘরের নিচে তো কোনো স্যুটই নেই, আমি দেখে এসেছি। ও ভাই সাব এখানে তো ক্রিস স্যুট, আর এখানে the monkey king, ভাই এ তো খুবই খতরনাক স্যুট। আর এটা মাঙ্কি কিং প্লাস স্যুট, তাই চলো মাঙ্কি কিং প্লাস স্যুটটা প্রথমে আমরা নিয়ে নিই। তো ফাইনালি এখন আমি মাঙ্কি কিং প্লাস স্যুট পরে নিয়েছি, আর এর পাওয়ারটাও চলো অ্যাক্টিভেট করা যাক। আরে ও বাপরে, এটা কীরকমভাবে, ও ভাই সাব এখন রেড hulk গুলোকে মেরে তো একবারে চিড়ে মুড়কি করে দিচ্ছে, মানে এত পাওয়ার যে ভাই ও ভাই সব, চলো সামনে আর একটা রেড hulk আছে, তো চলো এখানে সবগুলোকে মারবো না, কিন্তু এদেরকে মেরে, ও ভাই সব যারা যারা ছিল সামনে তাদেরকে মেরে আমি এই স্যুট নিয়ে চলে এসেছি। তো ফাইনালি এখন আমি আমার ঘরে চলে এসেছি। আরে সিনচ্যান, এই দেখ মাঙ্কি কিং স্যুট, আর এই স্যুটটার মধ্যে প্রচণ্ড পাওয়ারও আছে।
আরে Franklin ভাই, এটা তো মনস্টারের থেকে কম না।
আরে এটা মনস্টারের মতনই, এই স্যুটটা আমি রেখে দিয়েছি। আর সিনচ্যান তুই এখন এইগুলোর দুটো স্যুটের খেয়াল রাখ, আমি এখনই যাচ্ছি। আর বাকি স্যুটগুলোকেও তো নিয়ে আসতে হবে নাকি সিনচ্যান? তো চল যাই। আর ও ভয়েস সুপার জাম্প দিয়ে চলো বিল্ডিংয়ের ওপরেই ল্যান্ড করেছি। আর এখান দিয়ে আমি পেছনে চলে যাব। আরে উপরে একটা গান দেখতে পাচ্ছি, তো চলো এই গানটাকে আমি নিয়ে নিই, পরে কোনো কাজে লাগবে। তো চলো ফাইনালি এখন আমি চলে এসেছি এই ঘরের মধ্যে। আর থ্যানোস এখনও আসেনি, আর থ্যানোস আসার আগেই এই ঘর থেকে সব পরিষ্কার করে দিতে হবে, মানে একটা স্যুটও এখানে রাখলে হবে না। তো চলো এখন আমরা এখন ক্রিস স্যুটটা পরে নিই। আরে বাপরে, চলো ফাইনালি এখন আমরা ক্রিস স্যুটও পরে নিয়েছি। আর ক্রিস স্যুটের পাওয়ারটাও এখন দেখতে হবে যে এর মধ্যে কী পাওয়ার আছে। আর এইখানে যত রেড hulk আছে এদেরকে মেরে এদেরকে শেষ করতে হবে, কারণ এদেরকে যদি শেষ না করি আমার বাকি যে সামনে যে দুটো স্যুট আছে সেই স্যুট দুটোকে নিতে পারবো না। আর ফাইনালি চলো এখানে, আরে এখানে অনেকগুলো রেড hulk আছে। আরে এই নে রেড হাল্কের বাচ্চা। তো প্রথমে গাইস একটা রেড হাল্কে তো মেরেছি, কিন্তু ক্রিসের পাওয়ার, আরে বাপরে, ও ভাই সব সুপার, আর এনে ভাই সুপার পাঞ্চ। আর সব কটা রেড হালকে আমি এখানে মেরে শেষ করে দেবো। আরে এনে ভাই বিগ কিক, আরে এরা গুলি মারছে আমাকে। আরে দাঁড়া, তোদেরকে হচ্ছে তোকে সবগুলোকে একবার আমি শেষ করে ফেলবো। আর আরে এখনও থ্যানোসের বাচ্চাও আসেনি, আর থ্যানোসের বাচ্চাকেও তো মজা দেখাতে হবে না কি। তো ফাইনালি এখন এখানে যে কটা রেড hulk ছিল আমি সব কটা রেড হাল্ককে মেরে ফেলেছি। আর এখন আমাকে এই স্যুটটাকে ঘরে রেখে আসতে হবে। ও বাপরে, চলো এটা ভাই উড়তেও পারছে। আরে ফাইনালি সিনচ্যান দেখ এই স্যুটটা কেমন লাগছে, আর বল এটা হচ্ছে ক্রিস স্যুট।
আরে Franklin ভাই, এই স্যুটটা তো দারুণ সুপার হিরোর মতন। আরে এটা তো সুপার হিরোই ক্রিস।
আরে সিনচ্যান তুই এটাকে বুঝতে পারছিস না, এটা ক্রিসের স্যুট। আর তাহলে তুই এই স্যুটগুলোর উপর খেয়াল রাখ, আমি বাকি স্যুটগুলোকেও আনছি। ও না ভুলে গেছিলাম, আমি সব গার্ডকে মেরে দিয়েছি, তুই এখন যা বাকি স্যুট আনতে।
আরে Franklin ভাই, আমি তো এখন যাব গোকু কিটের স্যুট আনতে, কারণ গোকু কিটটা তো আমার খুবই পছন্দ। আরে এই গই তো গোকু কিট, আর এটা কত সুন্দর স্যুট, আর এই স্যুটটাকে আমি পরে নিই। আরে ফাইনালি গাইস এই স্যুটটা আমি পরবো, আমি তো ভাবতেই পারছি না। আরে আমি ফাইনালি পরে নিয়েছি গোকু কিট স্যুট। আর এটার মধ্যে পাওয়ারও আছে, সুপার জাম্প পাওয়ার। আর এবার আমি এই স্যুটটাকে নিয়ে চলে যাব আমাদের ঘরে। আরে Franklin ভাই, এই দেখো আমি চলে এসেছি গোকু কিট স্যুট নিয়ে।
আরে সিনচ্যান, তোকে তো খুব সুন্দর লাগছে গোকু কিড স্যুটটা পরে।
আরে Franklin ভাই, লাগবে না।
আরে তুই এখন এই স্যুটগুলোর দিকে খেয়াল রাখ, আমি বাকি স্যুটগুলোকেও নিয়ে আসি, কারণ এখনই থ্যানোসের বাচ্চা হয়তো চলে আসবে। তো চলে আসার আগে আমাকে বাকি স্যুটগুলো নিতে হবে। আর বাকি স্যুট মানে এখানে আর একটা স্যুট আছে, আর একটা জায়ান্ট স্যুট আছে, তো জায়ান্ট স্যুটটাকেও নেবো। তার আগে এই গডজিলা flash এর স্যুটটা নিয়ে নিই। ও বাপরে, চলো এটা খুবই খতরনাক যে গডজিলা flash এর স্যুট, আর এর মধ্যে কি পাওয়ার আছে। তো চলো পাওয়ারটাকে প্রথমে অ্যাক্টিভেট তো করে নিই। আর ফাইনালি এর পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছি। ও বাপরে, এর হাতে তো প্রচণ্ড শক্তি। আর এইটা দিয়ে আর কি, আরে এখানে গাড়িগুলোকে আমি যে কোনো প্রাণীতে বদলে দিতে পারছি। আরে এখানে তো তিমি মাছ, হাঙর মাছ, আরে এটা তো তিমি মাছ। আরে চলো এগুলোকে এক একটা প্রাণীতে, আরে এটা তো তিমি মাছ, আরে এগুলোকে আমি সব মাছে পরিণত করে দিতে পারছি। আরে এর গাড়িগুলো সব, আরে এটা বিগ তিমি, আরে এগুলো সব তিমি মাছ হয়ে গেছে। আর দেখি এই hulk এর বাচ্চাগুলো কিছু হয় নাকি? আরে রা hulk এর বাচ্চাগুলো, আরে এটা বাঁদর, আরে কুকুর, আরে এদের সব তো পশু বানিয়ে দিচ্ছি আমি। ও বাপরে, এর মধ্যে প্রচণ্ড ক্ষমতা ভাই, যে কোনো জিনিসকে পশুতে পরিণত করে ফেলতে পারে। আরে চলো ভাই, এখন এই স্যুটটাকে নিয়েও আমাকে ঘরে যেতে হবে। আর এই স্যুটটা আমি রেখে দিই। আরে তার আগে ভাই, এর তো একটা কুকুর আমার পিছন লেগেছে, মানে একে তো আমি কুকুর বানিয়েছিলাম রেড hulk এর। আরে এনে সাহস কী করে হয় যে একে আমি কুকুর বানিয়েছি আর এই আমার পেছনে লাগছে। দাঁড়া, তোকে মেরেই ফেলতে হবে। তো ফাইনালি এখানে আমি কুকুরটাকেও মেরে ফেলেছি। আর সিনচ্যানকে দেখাতে হবে এই স্যুটটা। আরে সিনচ্যান দেখ এই স্যুটটা কেমন লাগছে।
আরে Franklin ভাই, এটা তো গডজিলার স্যুট, আর এটা তো খুবই খতরনাক।
আরে এটা খুবই খতরনাক। চল আমি এই স্যুটটাকে সাইডে রেখে দিই, তারপরে দেখছি। আরে সিনচ্যান, এবার আমাকে যেতে হবে বিগ স্যুটটা আনতে, মানে জায়ান্ট flash স্যুট। তুই এখানেই থাক আর স্যুটগুলোর খেয়াল রাখ, আমি এখন flash স্যুটটাকে নিয়ে আসি। আর এটা সব থেকে বড় জায়ান্ট স্যুট, আর এই স্যুটটাকে নিতে তো হবেই। আর এটা নিয়ে যাব থ্যানোসের সামনের দিকে। আর থ্যানোসের বাচ্চা যখনই আসবে আমি তখনই এই স্যুটটাকে নেবো। তো ফাইনালি আমি পরে গেছি, আরে পরে তো গেছি, তো ফাইনালি এই স্যুটটাকে তো পরে নিই আমি। আরে আরে আমাদের বাড়ির সামনেটা কীরকম লাগছে। আরে এখানে আমার গার্ডগুলো কী হলো? আরে রেড hulk এর বাচ্চাগুলো কী হয়েছে? আরে এখানে একটা গার্ডও নেই। আরে আমার স্যুটগুলো, আরে আমার সব স্যুট চুরি করে নিয়ে চলে গেছে।
আরে এই স্যুটগুলোকে কে চুরি করে নিয়ে গেল? আরে নিশ্চয়ই Franklin এর বাচ্চাই হতে পারে। আরে আমাদের বিগ স্যুটটাও তো কোথায় চলে যাচ্ছে? আরে আমাদের এই বিগ স্যুটটা তো Franklin এর ঘরের দিকেই যাচ্ছে, মানে এটা Franklin চুরি করে নিয়ে যাচ্ছে। আরে আমার বিগ জায়ান্ট স্যুট, আরে Franklin এর বাচ্চা।
আরে Franklin এর বাচ্চা আমার স্যুট চুরি করেছে না? দাঁড়া এবার দেখাচ্ছি Franklin এর বাচ্চাকে মজা। আরে Franklin, তুই আমার স্যুট চুরি করেছিস, আমার সব জায়ান্ট স্যুটগুলোকে চুরি করে এনেছিস। দাঁড়া তোদের এখনই দেখাচ্ছি, আমার যত স্যুট আছে সবগুলোকে আমি অ্যাক্টিভেট করব আর তোকে দিয়ে মারবো।
আরে তুই আমাকে মারবি? আমাকে মারার আগে তো তোকে আগে মারবো। এই নে থ্যানোসের বাচ্চা, তুই আমাকে মারতেছিস, এই নে। তুই একবার মেরে গেছিস কিন্তু বারবার মারতে পারবি না। আরে এই স্যুটগুলোকে অ্যাক্টিভেট করে দিয়েছে, মানে এই স্যুটগুলোকে আমার শেষ করতে হবে, না হলে এই স্যুটগুলো আমাকেই মেরে দেবে। আরে থ্যানোসের বাচ্চা এই স্যুটগুলো কীভাবে অ্যাক্টিভেট করলো? আরে যা করি হোক এই স্যুটগুলো আমার তাহলে চুরি করা ফালতু হয়ে গেল নাকি, মানে কোনো কাজেই আসলো না। আরে এই নে। তো ফাইনালি গাইস এখানে যে কর, আরে এখানে জায়ান্ট স্যুটটাও আমাকে মারছে, মানে জায়ান্ট স্যুটটাকেও আমাকে ডিস্ট্রয় করতে হবে। আরে এই নে। তো জায়ান্ট স্যুটটাকেও আমি প্রথমে গাইস ডিস্ট্রয় করি, তারপরে দেখছি ও ভাই সাব এর ভেতরে আমি ঢুকে পড়েছি, কিন্তু এটা ডিস্ট্রয় হচ্ছে কোথায়? আরে এই নে। তো ফাইনালি গাইস এখানে জায়ান্ট স্যুটটাকে আমি ডিস্ট্রয় করে দিয়েছি। আর এখানে কোনো স্যুটই নেই, কিন্তু এখানে আমি যে সিনচ্যান যে স্যুটটা পরেছিল, আরে সিনচ্যান তুই ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি।
আরে তোর কিছু হয়নি, সেটাই সব থেকে ভালো কথা। আরে এ এ আমাদের সব স্যুট চুরি করেছে না? আরে আমার বাবাকেও মেরে দিয়েছে। আরে Franklin এর বাচ্চা, তোকে তো আমি ছাড়বো না, আর তুই আমার বাবাকে মেরেছিস, দাঁড়া তোর হচ্ছে। এই নে Franklin এর বাচ্চা, তোকে আমি মেরেই ফেলবো। আরে
আরে তুই আমার Franklin ভাইকে মারছিস, তোকে আমি ছাড়বো না।
আরে তোদের যদি এতই সাহস হয় তাহলে চ দুজন মেরেই মারামারি করা যাক। আরে এই নে। আরে এ তো অ্যাংরি বয়ের কাছে তো প্রচুর শক্তি, কিন্তু এ কি পারবে সিনচ্যান অ্যাংরি বয়কে হারাতে?
আরে
আরে তুই আমাকে মারবি, এই নে সিনচ্যান, তোকে এবার আমি মেরেই ফেলবো। আরে তুই কোথায় আছিস, তাড়াতাড়ি আয়।
আরে আরে তুই আমাকে মারবি, তোর সাহস তো কম না। তুই আমার Franklin ভাইকে মেরেছিস, আমি তোকে ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো।
আরে আমার তো সাহস না যে তোর মতন দু চারটে আসলেও তাদেরকে আমি মেরে শেষ করতে পারবো।
আরে কোথায় গেল?
আরে
আরে এখানে তো ছিল, নিশ্চয়ই এখানে কোথায় লুকিয়ে আছে। আরে কোথায় গেল, তাড়াতাড়ি সামনে। আরে পেছন দিক দিয়ে মারছে। আরে সামনে তো আয়। আরে কোথায় গেল এ?
আরে তুই কোথায় আছিস? এই নে, তোদেরকে এমনভাবে মারবো যে তোদের খুঁজেই পাওয়া যাবে না।
আরে এর কাছে প্রচণ্ড শক্তিও আছে, একে কীভাবে হারাবো? আরে যে করে হোক এর বদলা আমাকে নিতে হবে, Franklin ভাইয়ের বদলা, মানে একে আমাকে মেরে শেষ করতে হবে। আর Indian bike driving three D city থেকে একে আমাকে উদ্ধার করতেই হবে। আরে কোথায় গেলি? সামনে তো আয়, তোকে এবার মেরেই ফেলবো, একবার ধরতে তো পারি তোদের। আরে এ নে, আরে এ নে অ্যাংরির বাচ্চা, তোকে এবার আর ছাড়বো না আমি, তোকে আমি মেরেই ফেলবো। আর তুই আমার এই সিটিতে আর কোনো দিন আসবি না। আরে এ নে। তো ফাইনালি গাইস একে আমি মেরে ফেলেছি। এখন আরে আমার Indian bike driving three D সিটিতে নষ্ট করতে এসেছিল না, বেশি অহংকার দেখাতে আসলে এরকমই হয়। আর Franklin ভাইকে তুই আমাকে মেরেছিস, তো তোকে আমি মেরে ফেলবো। তো ফাইনালি গাইজ এদেরকে সবাইকে আমি মেরে ফেলেছি। আর তোমরাই বলো তোমাদের সব থেকে প্রিয় স্যুট কোনটা আর কোন স্যুটটা তোমাদের বেশি পছন্দ।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের যে স্যুটটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে বলো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। তো টাটা, বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।